কি ওকে দেখে কি মনে হচ্ছে? খুব মিষ্টি একটা বেবি, তাই না? কিন্তু ও অনেক বেশি দুষ্টুমিও জানে। ও কি কি দুষ্টুমি করে বাসায় সারাদিন। আমি যখন ভয়েস দিছিলাম ও পাশ থেকে শুনছে আর না বলে উঠছে। ও কোনোই দুষ্টুমি করে না, ও একটা কিউট বেবি। তো আমি কিন্তু ওর নাটা কাটিনি, আমি আপনাদের জন্য, আপনারা যেন শুনতে পারেন আমি রেখে দিয়েছি। তো চলুন ওর একটা দুষ্টামি আপনাদের সাথে শেয়ার করি, আর পুরো ভিডিওতে সাথে থাকবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আপনার আজকে কি শেয়ার করতে আসছি। তো যাদের বাসায় হচ্ছে ছোট ছোট বেবি আছে তারাই হচ্ছে সমস্যাটা বুঝতে পারবে। আর সে যে বেবিরা, যাদের বাসার বেবিরা একটু বেশি দুষ্টুমি করে তাদের বাসায় কিন্তু এরকম ছোটোখাটো সমস্যা হতেই থাকে। তো আমার বাসায় যেরকম আমার তিনটা পর্দা এভাবে কেটে ফেলেছে, দেখে মনে হচ্ছে না ইঁদুর কেটেছে, কিন্তু না, ও আমার বাসার বেবিরা খুবই দুষ্টুমি করে। ওরা হচ্ছে এরকমভাবে কেচে দিয়ে আমার তিনটা পর্দা কেটে ফেলেছে। এখন আমি সে পর্দাগুলো একটু রিপেয়ার করে নিচ্ছি। আমি এখানে আমার বাসায় সিঙ্গারের ইলেকট্রিক এই মেশিনটা ছিল, তো আমি এখন এই মেশিনটা দিয়ে একটু ডিজাইন করে সেলাই করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি জিগজ্যাগ সেলাইটা সিলেক্ট করে নিয়েছি। আর হচ্ছে আমি সেলাইয়ের নাম্বারটা হচ্ছে আমি 2-তে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি ডাবল করে সেলাই করে দিচ্ছি। একবার হচ্ছে পুরোটা সেলাই করে আবার দ্বিতীয়বার আবার সেলাই করে দিয়েছি। এখন এই সেলাইটা হচ্ছে একটু এমব্রয়ডারির মতো দেখাবে। তো এভাবে হচ্ছে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। আর এই মেশিনটা দিয়ে কিন্তু বিভিন্ন ডিজাইনে সেলাই করা যায়। যাদের এই মেশিনটা আছে শুধু তারাই কিন্তু জানে, আর যাদের হচ্ছে এরকম মেশিন নেই তারা তো জানবে না। তো আমি কিন্তু আমার চ্যানেলে অলরেডি একটা ফ্রকের ভিডিও ছেড়েছি, তো ওটার মধ্যে হচ্ছে আমি নেকে এরকম এই মেশিনটা দিয়ে বিভিন্ন ডিজাইন করেছি।
ফ্রকের নেকের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু দেখতে চাইলে আমার পেজে এবং চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখবেন, আর হচ্ছে একটি লাইক দিয়ে দিবেন, আর পেজটি ফলো করে দিবেন। তো সে দেখতে পাচ্ছেন এখানে আমি পর্দাতে এমব্রয়ডারিটা করে নেওয়ার পর দেখতে কেমন হয়েছে, একদম যেন ঢালপালার মতো ডিজাইনটা হয়েছে। তো ভালো থাকবে সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত।